আজকে ইংরাজি কিভাবে লিখতে হয় সেটা শেখাবো। এই চারটে লাইনটা খাতা দেখেছো তো?
হ্যাঁ।
এটা কি খাতা বলে? ইংলিশ খাতা। তা Today is Wednesday মানে কি? আজ হয় বুধবার। I am a boy, আমি হয় বালক। She is a girl, সে হয় বালিকা। It is a pen, এটা হয় একটা কলম। এটা এই চার লাইনের খাতাতে এই চার লাইনের মধ্যে ইংলিশ কিভাবে লিখতে হবে সেটা শেখাবো। দেখো, টু এখান থেকে শুরু হবে, টু টি এখানে শেষ হবে। আবার তিনটে লাইনের মধ্যে হবে টি ও, আর যেগুলো ছোট হবে। সেন্টেন্সের ফার্স্ট লেটার সবসময় বড় হয়। T O to day, D A Y, ওয়াইটা কি হয়ে গেল দেখো, এ ডিটা ডি এর এখানটা যেটা রয়েছে এখানটা এরকম হবে, বুঝতে পারলে? Today is, I I S is, today is, W ছোট হাতে ডাব্লু, এটা বড় হাতের হবে। এটা একটা বারের নাম বোঝাচ্ছে, তাই বড় হাতের হবে। WEDNES, D আবার ডি এরকম ভাবে লিখতে হবে, ডি এ আর ওয়াইটা এরকম ভাবে লিখতে হবে, ওয়েডনেসডে। ঠিক হলো? ইংরেজি খাতায় এরকম ভাবে লিখতে হবে, যেগুলো ছোট সে মাঝের লাইনে থাকবে। I am a boy, I, তাহলে এখান থেকে শুরু হবে। চারটে লাইন, কিন্তু চারটে লাইনের মধ্যে লেখাটা হবে না, প্রথম তিন লাইনে হবে। I am, এমটা এখানের মধ্যে হবে M, I am a boy, beta আবার এইখান থেকে শুরু হবে, BOY, ওয়াইটা নিচের দিক থেকে ওপরে উঠবে, ঠিক আছে? বয়। আবার সি, এসটা এখানে, C S H E, she is a girl, জিটা কিভাবে হয়ে যাবে? হ্যাঁ, গার্ল, GIRL, ঠিক আছে? It, I T it, I T it is a pen. পিটা ছোট হাতের পিটা নিচের দিক থেকে শুরু হবে, PEN, pen. ভালো লাগছে লেখাটা?